তো নমস্কার বন্ধুরা, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আজ হচ্ছে মাঘ মাসের 1 তারিখ আর কাল হচ্ছে 2 তারিখ। এখন বাজে প্রায় ঘড়ির কাঁটায় রাত 9:30 মতো। তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি বাহাদুপুর। তো সামনে দেখতে পাচ্ছ star sound গুপ্তিপাড়ার মাল বাঁধা হচ্ছে বাহাদুপুরে। তো বন্ধুরা, কাল বাহাদুপুরে 2 তারিখ মাঘ মাসে তো তুসু ভাসান আছে। তো বন্ধুরা, এখানে বিরাট কম্পিটিশান পজিশান হয়। তো তোমরা কম বেশি সকলেই জানো, বাহাদুপুর হচ্ছে sound center mojam এর যে গ্রামে বাড়ি সেই গ্রাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে এখন star sound গুপ্তিপাড়ার মাল বাঁধা হচ্ছে, বক্স বাঁধা হয়ে গেছে, চোঙ বাঁধা চলছে। আর একটা দেখাচ্ছি, মেশিনপত্র সব লাটানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এখানে অনেকই বক্স আছে, আরও অনেক। তো ভিডিওর মাধ্যমে এখন কি কি বক্স আপাতত এসেছে সবই দেখাবো তোমাদের। আর এদিকে চোঙগুলো রাখা আছে, দেখতে পাচ্ছ খালের ধারে মাল বাঁধা হচ্ছে, তাই এখানে একটা ঘর মতো করে রাখা আছে পেপারে। তো এর মধ্যেই মেশিনপত্রগুলো রাখা আছে। তো বন্ধুরা, এখানে প্রায় 10 থেকে 12টা মতো সেট আছে। তো 2 দিন পজিশান হয়, তোমরা সকলেই জানো। তো বন্ধুরা, কম্পিটিশানও হয় দুদিন। তো চলো আরও কি বক্স আছে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে দাদাভাই সাউন্ডের 30 মাল বাঁধা হচ্ছে। তো বন্ধুরা, এটা হচ্ছে বাহাদুপুর থেকে বাহাদুপুর পঞ্চায়েতের দিকে যেতে ব্রিজটা পার করেই বাঁ দিকে। তো এদিকেই দুটো বক্স বাঁধা হচ্ছে, দাদাভাই আর গুপ্তিপাড়া স্টার, একদম খালের গায়ে দেখতে পাচ্ছ। এখানেও বক্স বাঁধা হয়ে গেছে, রাউন্ড চোং মারা হয়ে গেছে, বুকের চোং বাঁধা হচ্ছে। তো বন্ধুরা, তোমরা যারা দেখতে চাও চলে আসবে। কাল দুপুরের পর পজিশান বেরোবে, তারপর বাহাদুপুরে যে ফুটবল মাঠ আছে সেখানেই কম্পিটিশান হবে। দেখতে পাচ্ছ প্রচুর ঠান্ডা, অনেকটা রাত হয়ে গেছে। তো বন্ধুরা, ব্যাক সাইডটাও দেখাচ্ছি তোমাদের। তো যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে, আর যারা ভিডিও করতে চাও চলে আসবে, কোনো অসুবিধা নেই। আর এদিকে চোং টংগুলো রাখা আছে, আজ রাত্রি বাজবে। আর বন্ধুরা, কাল বাজার ভিডিও আসবে, সবাই দেখবে, আর যারা আসতে পারবে না চ্যানেলে দেখবে। তো বন্ধুরা চলো আরও কি বক্স আছে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ star sound কংসারিপুর। তো বন্ধুরা, এটা হচ্ছে বাগপলাশি বাহাদুপুরের পাশে, তো সেখানেই বাঁধা হচ্ছে। তো বন্ধুরা, এই পুজোটা হয় 3টে গ্রাম মিলিয়ে, বাহাদুপুর, বাগপলাশি এবং গোয়ালদা, এই 3টে গ্রাম মিলিয়ে তো পুজোটা হয়। এখানে 14টা মতো বক্স আছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে চোঙগুলো রাখা আছে, আর এদিকে বক্স বাঁধা হচ্ছে, চলছে, মেশিনপত্র সব লাটানো হয়ে গেছে।
তো বন্ধুরা রাত্রির হয়ে গেছে অনেক, তো এখনও সব বক্স আসেনি, তাই ভিডিওটা বেশি করতে পারলাম না। এই কটাই বক্স এসেছে। তো কালকে আরও অনেক বক্স আছে, যেমন rock star sound আছে, sound king য়ের 30 আছে, তো বন্ধুরা ma sitala sound আছে, mandi sound আছে, কোলে সাউন্ড আছে। তো বন্ধুরা আরও অনেক বক্স আছে, প্রায় 11টা থেকে 12টা বক্স আছে। তো কাল ভিডিও আসবে বাজার, সবাই দেখবে। আর যারা আসতে চাও চলে আসবে, আর যারা ভিডিও করতে চাও অবশ্যই চলে আসবে, কোনো অসুবিধা নেই। বাহাদুরপুর তোমরা কম বেশি সকলেই জানো। তো sound center mojam এর যে গ্রাম সেখানেই বাহাদুরপুর, বিরাট কম্পিটিশান। তো চ্যানেলে ভিডিও আসবে, কম্পিটিশানের ভিডিও আসবে, বাজার ভিডিও আসবে, সবাই দেখবে। আজ ভিডিওটা এই পর্যন্তই।